রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোটের দিন ঘোষণা হতেই ভোটের দামামা আবারও বেজে গেল রায়গঞ্জ বিধানসভায়। এদিন সকালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হলো প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। স্বভাবত প্রার্থী ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই তৎপরতা শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। যদিও বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দল এখনো অবধি তাদের প্রার্থী ঘোষণা করতে পারেনি। তবে প্রার্থী ঘোষণা হওয়ার পর রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন,
রাজ্যে আমাদের সরকার রয়েছে, আজকে এখান থেকে যদি তৃণমূল কংগ্রেস জয়ী হয় তাহলে সে সরকার দলে সামিল হবে আর এখানে উন্নয়ন হবে। আর যদি এখানে যদি বিজেপি যদি জেতে তাহলে তো তারা সরকারে সামিল হতে পারবে না, তারা বিরোধী দলে হবে। এবার নিশ্চিত এই কথাটা রায়গঞ্জবাসী মনে করবেন। আজকে রায়গঞ্জবাসীর স্বার্থে আমি বলছি, আজকে যেটা আমি বলেছিলাম রায়গঞ্জবাসীর ব্রিজের কথা, সেটাও আমাদের স্যাংশন হয়ে আছে। শুধু বিহার থেকে একটা এনওসি যদি আসে তাহলে সেই ব্রিজটাও হবে। আর সেই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে রায়গঞ্জবাসীর অর্থনৈতিক দিক থেকে অনেকটা লাভবান হবে, ছোট বড় দোকানদার অনেক উপকৃত হবে। আর তার উন্নয়নটা এবার রায়গঞ্জবাসী দেখবে, এই আশা রাখছি আমি।
এর পাশাপাশি নির্বাচনে হারলেও বিধানসভা উপনির্বাচনে তিনি পূর্ণ মনোবল শক্তি নিয়ে মাঠে নেমে কর্মীদের ঐক্যবদ্ধ করে প্রচারে ঝাঁপাবেন বলে এদিন জানান তিনি।